অফার, অফার, অফার আর একঝাঁক অফার দিয়ে এই উৎসবের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির Creation Marble, Bankura. এখানে পাবেন ভারতের শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির মার্বেল ও টাইলস, আধুনিক ডিজাইনের বাথরুম ফিটিংস, ফ্লোর, কিচেন, বাথরুম, ওয়াল ডেকোরের জন্য বিশাল কালেকশন। আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। ক্রিয়েশন মার্বেলে শুধু পণ্যই নয়, আমরা দিই মান, সৌন্দর্য ও আস্থা। আমাদের প্রতিটি মার্বেল ও টাইলস আপনার ঘরে এনে দেবে এক অনন্য শোভা, যা অতিথির প্রশংসা কুড়িয়ে নেবে মুহূর্তেই। Creation Marble, ঘরের সাজে উৎসবের রং। দীপাবলিতে ঘর সাজান Creation Marble থেকে, কারণ ঘরই আপনার প্রথম মন্দির। এবার দীপাবলিতে Creation Marble দিচ্ছে দারুণ দিওয়ালি ধামাকা অফার। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট অফার। অফার চলবে 31শে অক্টোবর পর্যন্ত, তাই দেরি কেন, এখনই চলে আসুন। আমাদের ঠিকানা ক্রিয়েশন মার্বেল, পুয়াবাগান, বাঁকুড়া, বিবেকানন্দ শিক্ষানিকেতন স্কুলের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8001994993। ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ ক্রিয়েশন মার্বেলের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।
নমস্কার, ক্রিয়েশন মার্বেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। প্রথমে আপনারা সবাই আসছেন, আপনারা জানতে চাইছেন আমার স্টোরি বা আমি কিভাবে দোকানটা শুরু করেছি, আজকে যে পজিশনে এসেছি। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, আমার মেন প্রায়োরিটি মানে মেন দোকানের যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে আপনার সার্ভিস। মার্বেল দোকান বা টাইলস আপনারা অনেকেই পাবেন বা অনেক জায়গায় পাবেন, বিভিন্ন রেঞ্জের মাল পাবেন, but service is the main priority of Creation. Why Creation, মানে আপনারা ক্রিয়েশনে কেন আসবেন? আমাদের ফার্স্টলি বলতে চাই, ফুল ক্রিয়েশন যে টিম বা টোটাল যে শোরুম আছে, টোটালটা আমাদের ব্র্যান্ডেড শোরুম। আমরা নন ব্র্যান্ড কোনো কাজ করি না, কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া আমরা কাজ করি না। তো যারা কোয়ালিটির মাল লাগাতে চান, যারা নিজের বাড়িকে স্বপ্নের বাড়ি বানাতে চান, তারাই ক্রিয়েশনে আসুন। আমাদের প্রত্যেকটা product range marble, tiles, granite, sanitation উপরে গ্যারেন্টি এবং ওয়ারেন্টি অ্যাভেলেবেল। অ্যান্ড আমরা প্রত্যেকটা কাস্টমার সাথে ফ্রেন্ডলি বিহেভিয়ার বা এজ এ ফ্যামিলি হিসেবে আমরা কাজ করি।
আর মেন লাস্ট একটাই বলবো যে কোয়ালিটি, সার্ভিস আর ব্র্যান্ড, এই তিনটে নিয়ে আমরা আগেও চলতে চাই, ঠিক আছে? তো আপনারা আসুন, আমাদের সাথে কাজ করুন।
আমরা খুব রিসেন্ট একটা অফার চালু করেছি, সেটা হচ্ছে দুর্গাপূজা জমজমাটি অফার। যে অফারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দুর্গাপূজার থেকে চলছে। আমরা কাস্টমারদেরকে এসিওর গিফট কিছু অফার করছি। প্রথমে বলে রাখি আমাদের এখানে কি পাওয়া যায়। এখানে আমাদের পাওয়া যায় হচ্ছে আপনার মার্বেল, কাজেরিয়া জনসনের মার্বেল, টাইলস, স্যানিটেশন, আপনার sanitary ware, CP item, everything আপনারা পেয়ে যাবেন। রাজস্থানের গ্রানাইট, ইম্পোর্টেড গ্রানাইট, ঠিক আছে? তো আমার মেনলি হচ্ছে ক্রিয়েশন মার্বেল কেন আমি একটু ডিফারেন্সিয়েট করব। আমার মেন বক্তব্য হচ্ছে অ্যাজ এ ওনার হিসাবে আমাদের কাস্টমারের প্রতি যে আপনারা প্রোডাক্ট কেনার আগে যাচাই করে কিনুন, সঠিক মূল্যে কিনুন। আমাদের এখানে আমরা হাই রেঞ্জের ভালো প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট রেখেছি। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি পেয়ে যাবেন ওয়ারেন্টি, গ্যারেন্টি। তো আমি এখন আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে বিভিন্ন স্ল্যাব আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, 20,000 থেকে 1.5 লাখের মধ্যে। আমাদের অফারের মধ্যে রয়েছে electric kettle, Bluetooth watch, fridge, আপনার micro oven, geyser, LED TV, everything. তো আমার রিকোয়েস্ট একটাই, আপনারা আসুন আমাদের সাথে, আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে উঠুন, ঠিক আছে? আর আমাদের মেনলি হচ্ছে আমাদের হোম ডেলিভারি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, ফ্রি অফ কস্ট সেটা। আর আমরা কাস্টমারের বাড়ি ভিজিট করতেও রাজি আছি। যদি আপনারা কোনো আমাদেরকে খালি বাড়ি দেন, আমরা আর্কিটেক্ট পরিষেবাও প্রদান করে থাকি। ধন্যবাদ।